নিজের প্রাণ দিতে। ভালো থেকো প্রিয়, আর কোনোদিনও দেখা হবে না।
না না, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না, আমি আসছি।
ও মা তাই? তাহলে তো আপনি বিরাট ব্যস্ত মানুষ।
হ্যাঁ, অনেক চাপের কাজ তো, মাঝে মাঝেই ব্যস্ত থাকতে হয়।
স্যার, এবার আমার অ্যাকাউন্টটা একটু দেখিয়ে দেন।
আপনি ব্যাংকের ভিতরে যান, আমি আসছি। এইবার মনে হচ্ছে আমাকে একটা জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে হবে।
কেন, আপনি কাউকে পছন্দ করেন নাকি?
হ্যাঁ, কিন্তু তার ছবি দেখেছি, এখনো সামনাসামনি দেখিনি।
ও তাই?
হ্যাঁ।
কাকে?
তুমি আয়নার সামনে দাঁড়িয়ে দেখবা, যাকে দেখতে পাবা তাকে।
আ?
গেলে কি আমার গায়ে রক্ত থাকবে?
তো আমি কি করব? আমার ভাড়া দিতেও আমি চলে যাচ্ছি।
ভাই তোমার হাত ধরছি, এই টাকা আমার কাছে 1000 টাকাই আছে, এই টাকাটা নিয়ে বাকি টাকা চুল কেটে শোধ করে দিলে হবে না?
না না, তোমার মতো নাপিতকে দিয়ে আমার চুল কাটবো না। তোমার হাতের ঘড়িটা দাও না, তাহলে তো সব শোধ হয়ে যাবে।
শালার কোন যুগে চোখ গেছে রে? এ ঘড়ি আমার না ভাই, ভাড়ার ঘড়ি।
কি ভিখারি লোকের ভাড়া এসছি রে ইয়া, পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু ভাড়া করা। দেখো আমার টাকা দিলে দাও, নাহলে কিন্তু মেয়েটাকে আমি সব বলি দেবো।
এইটুকু লাও ভাই।
কিরে শফিক, কি করছিস?
কি করব ভাই, বাড়িতে খেঁচা মেচার ভাল লাগছে না, তাই বসে বসে একটা মোবাইলে রিলস দেখছি।
আরে সারাদিন ফোনে রিলস না দেখে ইন্ডিয়ার নিজের গেম জুপি তো খেলতে পারিস।
জুপি? সেটা আবার কিরকম গেম রে ভাই?
জুপি হচ্ছে একটি মোবাইল অ্যাপ। এই অ্যাপে বিভিন্ন ধরনের গেম বা স্কিল বেস গেম যেমন লুডো, সাপ সিঁড়ি গেম খেলতে পারিস। আর হ্যাঁ, জুপি 100% সুরক্ষিত একটি অ্যাপ।
আরে বা, তাহলে জুপিতে গেম কি করে খেলবো ভাই?
প্রথমে jupee.com থেকে অ্যাপটিকে ডাউনলোড করে সাইন আপ করলে 10 টাকা বোনাস পাবি।
আমি খেলতে পারবো তো ভাই?
আরে হ্যাঁ হ্যাঁ পারবি, দাঁড়া আমি খেলে দেখাচ্ছি।
দেখলি তো জুপিতে গেম খেলা খুবই সহজ। এই দেখ, আমি 20,000 টাকা জিতে নিয়েছি, আর জেতা টাকা সাথে সাথে তুলে নিতে পারবি।
আরে বাহ, দারুণ অ্যাপ তো।
আর হ্যাঁ, জিএসটি টিডিএস যা কাটবে সেটা তুই ক্যাশব্যাকের মাধ্যমে ফেরত পেয়ে যাবি। আর 10 কোটিরও বেশি প্লেয়ার এই অ্যাপে গেম খেলে।
বাহ, সুন্দর অ্যাপ তো, আমি এক্ষুনি ডাউনলোড করছি।
আপনারা কোন
সব কথা জেনে যাইছে। আমি যে এক মাসের প্রেগনেন্ট এটা জানে না তো?
তুই প্রেগনেন্ট? তো কোনোদিন গাড়িতে তেল ভরবি নি? 30 টাকা তেল ভরে কোনোদিন পাখি দেখা যায়? তুই যেমন অসহিত, তোর গাড়িও অসহিত। আকিলে যাচ্ছি, ফেলতে ওখানে।
এইটা মোবাইল পরি বানু রে।
কি মোবাইল রে, কি মোবাইল?
ওপো মোবাইল রে, বসান দিছি।
অত লোকের মোবাইল এবারে নজর দিছি কেনে? যার মধ্যে থেকে ঘুরে দিবি না নাকি?
তুই পাইলে দিতিক?
হ্যাঁ অবশ্যই দিতুক, আমি কারোর জিনিসের ওপর অত নজর দিইনি।
ওরে শালা, তুমি যখন লোকের গার্লফ্রেন্ডের উপর নজর দাও তখন কিছু হয় না, আর আমি পরিপা মোবাইলের উপর নজর দিলেই দোষ। এই মোবাইল যারই হোক, আমি এই মোবাইল ঘুরে দেবো না। রে, এইটা একটা মেয়ের মোবাইল রে। মেয়েটা কত সুন্দর দেখতে রে। আমার পাপ হবে না।
ও তাই নাকি? ছেলের মোবাইল এলার পাপ দেখ না, তাই না? মেয়ের মোবাইল তো পাপ হবে।
আরে তুমি কোনো চিন্তা করো না, তোমার মোবাইলটা এমন মানুষের কাছে আছে যে মানুষকে শুধু দিতে শিখেছে, কারো কাছ থেকে কিছু নিতে শিখেনি। তুমি জানো, সেদিন অফিস যাওয়ার পথে 1 লাখ টাকা পড়ে পেয়েছিলাম। ঠিকানা খুঁজে বের করি যার টাকা তার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে এসেছি।
ও তাই? আপনি খুব ভালো ছেলে তো আমি বুঝতে পেরেছি। আমি কি মানুষ চিনিনি নাকি? না হলে এই যুগে কেউ মোবাইল পড়ে পেলে ফোন তোলে, সঙ্গে সঙ্গেই তো সিম খুলে ফেলে দেয়।
আমি মোবাইলটা আজকে তোমাকে ঘুরে দিয়ে আসতাম জানো, কিন্তু অফিসে কিছু আর্জেন্ট কাজ পড়ে গেছে তো, তাই যেতে পারছি না।
সে ঠিক আছে, আমার মোবাইল আপনার কাছে 10 দিন পড়ে থাকলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করো।
আপনার বিয়ে হয়েছে?
না না, এখনো বিয়ে করিনি, এই তো সবে 2 বছর হলো চাকরিটা পেয়েছি।
এই ভাই, তুই এখানে বসে বসে ফোন করছিস? আব্বা বলছে তাড়াতাড়ি ঘাস কেটে লাগা। কি ব্যাপার, আপনাকে কেউ ডাকছে নাকি?
আরে না না, আমাকে না, আমাদের অফিসে এখন লাস্ট টাইম তো, তাই একটু বাইরে এসেছি। এই পাশে একজন দাঁড়িয়ে আছে, তাকেই বকাবকি করছে। এই ভাই, এই তুমি যাও তো।
কি? আচ্ছা, আপনি কি চাকরি করেন বলেন তো?
এই তো ব্যাংকের ম্যানেজার।
কিতাবের মধ্যে দেখা যায় পাঁচজন ব্যক্তির কান্না স্মরণীয় হয়ে আছে। প্রথম নাম্বার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর কান্না করেছিলেন, আপনারা জানেন। দ্বিতীয়র মধ্যে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি কান্না করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। তৃতীয় নাম্বারের মধ্যে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি কান্না করেছিলেন। চতুর্থ নাম্বারের মধ্যে হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অতিরিক্ত কান্না করেছিলেন মুস্তাফা যখন পর্দা করেছিলেন, আমার নবীর পর্দার পরে তিনি অতিরিক্ত কান্না করেছিলেন। পঞ্চম নাম্বারের মধ্যে ইমাম জয়নুল আবেদিন কারবালার ইতিহাস, কারবালার ঘটনা ঘটে যাওয়ার পরে তিনি কখনো হাসেননি, অতিরিক্ত কান্দন করেছিলেন। তিনি এত বেশি কান্না করেছিলেন, ভক্ত মুরিদানরা জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কখনো হাসেন না, যখনই দেখি কান্না করেন, যখনই দেখি আল্লাহর দরবার দুই হাত কানা তুলে দিয়ে কান্না করেন, এত কান্না কেন করেন? তখন হুজুর জবাব দেয়, বলে তোমরা কি শুনোনি হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 11টি সন্তান ছিল, 12টি সন্তান ছিল। ওই 12টি সন্তান থেকে একজন সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হারিয়ে গিয়েছিল। ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বেশি কান্না করেছেন, কান্না করতে করতে চোখ অন্ধ হয়ে গিয়েছিল। তো এত বেশি কান্না করেছিল, কান্না করতে করতে দুই চোখ অন্ধ হয়ে গিয়েছিল। বলে একজন সন্তানের বিরহ বাবা সহ্য করতে পারেনি, একজন সন্তানের বিরহের কারণে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে করতে চোখ অন্ধ হয়ে গিয়েছে। আর আমি ইমাম জয়নুল আবেদিন, আমার কারবালার ইতিহাসে আমি দেখেছি, আমার সামনে আমার বাবাকে শহীদ করা হয়েছে, আমার সামনে আমার ভাইকে শহীদ করা হয়েছে, আমার সামনে আমার চাচাতো ভাইকে শহীদ করা হয়েছে, আমার যত পরিবার আছে সকল পরিবারকে আমার সামনে শহীদ করা হয়েছে, আর তোমরা কিভাবে বলছো আমি এই চেহারা দিয়ে হাসবো? তিনি বলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সন্তান বিরহ তিনি সহ্য করতে পারেনি, সারা জীবন কান্না করেছেন, আর আমার সামনে তো আমার পরিবারকে শহীদ করা হয়েছে। সেই জন্য ইমামে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে জীবনী বলেছি, আল্লাহ ইমামে জয়নুল আবেদিনের জীবনী হতে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।